শোনো যে হারে আজাজিল রে, তোমার ফেরেশতাদের সর্দার মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের নেতা করে দিলাম। কালকের আমার জলসা ছিল, জায়গাটার নাম বাঁকুড়া জেলা। কালকে সভা ছিল, রাত একটায় নেমেছি, বাড়ি আসতে আসতে ফজর হয়ে গেল, নামাজটা পড়ে একটু শুয়েছি। আব্বা তো প্রচণ্ড গরম, তো ঘুম তো বুঝতে পারছেন। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাঁকুড়ায় সভা করে সভা করতে গিয়েছি। আমার আগে এক ভাই উঠেছিলেন, বলছিলেন, বলতে বলতে এক ভাই বলছিলেন যে আজাজিলকে আল্লাহ ফেরেশতা করে দিয়েছে। আজাজিল ফেরেশতা হলো কি সত্যিকারের? ফেরেশতাদের সর্দার হয়েছে, ফেরেশতা হতে পারেনি। ফেরেশতা হলো, ও তো জিন, জিন জিন থাকবে। কথা ভালো করে বুঝবেন, ওয়াজগুলো বুঝে নেবেন। আজকে অনেকে বলে ফেরেশতা, আজাজিল ফেরেশতা হয়ে গেছে, ফেরেশতা হয়ে গেল। অনেকে মানুষ মানুষ কথায় কথা বলে একদম ফেরেশতার মতন কাজ কাম রে, ফেরেশতার মতন কাজ কাম। ফেরেশতা মানুষকে বলা যাবে না, মানুষ মানুষ, ঠিক না বেটি? আর আজাজিল আজাজিল ও জিন জাতি, জিন জাতি আছে, ফেরেশতাদের সর্দার করে দিয়েছে, তাই বলে ফেরেশতা নয়, মাথায় রেখে দেবে। ওয়াজ করে চলে গেলাম, হলো না, জায়গাগুলো বুঝতে হবে তো। ফেরেশতাদের সর্দার ও তো জিন জাতি। আল্লাহ আল্লাহ, আল্লাহর জায়গায় নবীকে বসানো যাবে? নবী নবী, নবীর জায়গায় ওলির বসানো যাবে? ওলি ওলি, আল্লাহর ওলি। আমরা সব ভাগ রেখেছি, আল্লাহর ওলি, আল্লাহর নবী, আল্লাহ। আমরা কাউকে কোনো জায়গায় এক করে দেইনি, ঠিক না বেঠিক? আমরা ফুরফুরার সিলসিলার মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা সব মত পথ আকীদা আমাদের ঠিক রাখতে হবে, ঠিক না বেঠিক আব্বা? কারোর জায়গায় কাউকে বসানো যাবে না। তুমি আজাজিল আজাজিল, তুমি জিন জাতি, কিন্তু ফেরেশতাদের সর্দার আল্লাহ করে দিয়েছে, ফেরেশতা হয়নি। ওয়াজগুলো ভালো করে বুঝে নেবেন আব্বাজান ভাইজান। ফেরেশতাদের সর্দার করে দিয়েছে, কিন্তু আব্বা আরে আমার আল্লাহর এবার ইচ্ছা হচ্ছে একটু আদমকে বানাবো। কাকে বানাবো? মানুষ সৃষ্টি করব। জিন জাতি তো শেষ। আব্বা জান ভাইজান আমার, ও মুসলমানেরা আমার গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এবার আদম আলাইহিস সালামকে বানালেন। আব্বারে কি সুন্দর লাগছে দেখতে। আদম আলাইহিস সালামের বানানোর পরে আল্লাহর ফেরেশতারা এইবার ডেকে ডেকে বলতে লাগলো, ও রব্বুল আলামিন আল্লাহ গো, কি সুন্দর করে আদমকে বানিয়েছেন, কি যে ভালো লাগছে আল্লাহ। আল্লাহ আপনি জান্নাত জাহান্নাম অনেক কিছু বানালেন, আল্লাহ কোন জায়গায় হাত লাগালেন না।
ও রব্বুল আলামিন আল্লাহ, এই আদমকে বানানোর সময় গায়ে হাত লাগিয়ে দিলেন। আল্লাহ গো, একবার একটুখানি বলেন কেন হাত লাগালেন? আল্লাহ ডেকে বলে দিলেন, ও আমার ফেরেশতারা রে, আল্লাহ কোরআন শরীফে বলে দিলেন, ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে দিলেন, আমি আদমকে সৃষ্টি করেছি, বড় মহব্বত করি, বড় ভালোবেসে, বড় সুন্দর করে, আমি আল্লাহ বড় সুন্দর করে মহব্বত করে ভালোবেসে আদমকে সৃষ্টি করেছি। এই জন্যে আমি আল্লাহ নিজে আদমের গায়ে হাত লাগিয়ে ফেলেছি। আল্লাহ বলছে বড় ভালোবেসে সৃষ্টি করেছি তো বানিয়েছি, এই জন্য আমি আল্লাহ নিজে হাত লাগিয়েছি। আব্বা, যে আল্লাহ আদমের গায়ে হাত লাগালেন, বড় ভালোবেসে আদমকে সৃষ্টি করলেন, সেই আদমের সন্তানেরা দুনিয়ায় এসে কি লম্পঝম্প জুড়েছে, কি না কায়দা কানুন শুরু করেছে। ঈদ হয়ে যাবে, পরের দিন বাবা ফাংশন দেবো, সারা মাস রোজা করে নাচে তোর কি হলো আদমের সন্তান। আল্লাহ বলছে কি সুন্দর করে বানিয়েছো এই নাচার জন্য। দুই একজন আছে বাপ প্যান্ট পরে যাচ্ছে হেঁটে হেঁটে, প্যান্টটা বাপ হাঁটুটা ছেঁড়া। আর কি ব্যাপার, বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে এপার ওপার। বলছে হুজুর বুঝবেন না, এসব দাম বেশি প্যান্ট তো। হ্যাঁ হুজুর, হুজুররা অত বোঝে। আবার ওই পরে কেউ কেউ শ্বশুর বাড়ি যায়, আর শ্বশুর বলে আমার নিউ মডেল জামাই রে, নিউ মডেল জামাই। আর ওল্ড মডেল জামাইরা কি সব প্যান্ট পরে যায়, ভালো প্যান্ট, ওসব ভাল লাগে। নিউ মডেল জামাই যারা হয়, বাংলাদেশের বর্ডার দেখা যাবে, চুল কাটবে সে, হ্যাঁ কি সুন্দর করে বাপ এক সাইড কাটবে এক সাইড কাটবে নি। সেলুন দোকানওয়ালার কাটতে বেশি হলো নি, এক সাইড চুল কেটেছে আর এক সাইড কাটেনি, শুধু এক সাইড কাটা। সেলুন দোকানওয়ালার নাপতি দোকান বলছে সাড়ে তিনশো টাকা নেবো, এক সাইডে গেছ কেটে দিলি আমার যদি এত লাভ, এইটাই আমার সব থেকে সুবিধে। এরম খরিদ্দার তো আমি চাই, বুঝতে পারছেন না আব্বা? আব্বা মানুষ আদমের সন্তান এগুলো। আল্লাহ বলছে কি সুন্দর করে করেছি, আর সেই সব সন্তানগুলো দুনিয়ায় এসে বাপ চাঁদ রাত্রি থেকে শুরু ঢোল বাজানো আর বাপ নাচা নাচা নাচা, কি নাচে তোর আব্বা। বা সারা মাস রোজা করেছে একটু নাচতে হবে না?
হলো তো হবে, করো, কোনো অসুবিধে নেই, করে দাও, মনের ইচ্ছা আশা মিটিয়ে নাও। তবে যেদিন আজরাইল আসবে, মালিকাল মউত আজরাইল আলাইহিস সালাম আসবে, ডাক দেবে, ওই দিন বুঝতে পারবে তোমার রোজার পরের দিন নাচার কি লাভ, ওই দিন বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। একটু বেশি করে নেচে নাও, আল্লাহ ভালো করবে। আব্বা একটু একটুখানি দরুদ শরীফ পড়েন একবার, আল্লাহুম্মা মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। ও আলা আলে সাইয়্যিদিনা আল্লাহু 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 আল্লাহু। তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা, তুমি লাশারে কাল্লা, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন আরশ কুরসি লৌহ কলম ছিল না, যোগ ছিল না কিছু, ছিল তুমি শুধু আল্লাহু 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 আল্লাহু। তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা, তুমি লাশারে কাল্লা, তুমি সবার প্রভু। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। বাহ বাবা, খুব ভালো লাগছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আলা আলে আব্বা, হ্যাঁ, এবার যে কথা বলছিলাম, আদম নবীকে আল্লাহ বানালেন, বানানোর পরে এবার বলছে সবাই তোমরা সেজদা করো, আসজুদলি, সেজদা করো আমার, সবাই সেজদা করো।
আদমকে সেজদা করার কথা বলছে, আল্লাহ সেজদাটা বড় পছন্দ করে তো, তা এই জন্যে বলছে তোমরা আদমকে সেজদা করো। এইবার সেজদা দিতে বলেছে, সবাই ফেরেশতারা সেজদা দিচ্ছে, কিন্তু একজন সেই বড় বাবু আর সেজদা দেয় না। ও বাবা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ বলছে কি হলো, দাও সেজদা দাও। হ্যাঁ বলছে বলছে কি হলো? হ্যাঁ বলছে আল্লাহ আমি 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 করছি কেন? যেদিন সব জিনেদের মেরে দিলাম তোকে ওই দিন মেরে দিতে পারতাম তো, আমি আমার দয়ায় মায়ায় তোকে বাঁচিয়ে রাখলাম, আর দুধ খাইয়ে ফেরেশতার দ্বারা তোকে জীবিত রাখলাম, আর এখন তুই বড়বাবু হয়ে গেছিস, উপরে উঠে গেছিস বলে নিচের কথা ভুলে যাবি?
G P S signal lost.
আমাদের একটা অভ্যাস আছে, উপরে যদি কেউ উঠে গেছে না, নিচের মানুষের কথা সব ভুলে যায়। নেতা হয়েছে তো আর কারোর কথা মনে রাখে না, সব শেষ। আছে না বা? সবাই না কিছু আছে। আব্বা নিচের মানুষের কথা ভুললে হবে না, এদের জন্য তুমি উপরে উঠেছো, ঠিক না বে ঠিক গো? আব্বা এই সিঁড়ি, মসজিদে দুতলা সিঁড়ি আছে, যদি নিচের ধাপগুলো না থাকে আপনি উঠতে পারবেন? নিচের ধাপে প্রয়োজন আছে। এই জন্য বাপ নিচের মানুষের কথা ভুললে হবে না, একে অপরের সাহায্যে তুমি উপরে উঠেছো, আজকে তুমি নিচের মানুষের কথা ভুলে যাচ্ছ। আরে আল্লাহ বলছে তাহলে কি হলো, সেজদা করবে না? বলছে না। আব্বা সাজাদুল মালাইকাতু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো ইবলিস ছাড়া, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সেজদা করলো। বাবা ও মুসলমানেরা রে, আল্লাহ বললে কি হলো, সেজদা হবে না? বলে না আল্লাহ সেজদা করব না। বলে কেন? বলে আমি আগুনের তৈরি ও মাটি। একটা অহংকার এসে গেছে, এই মাটি। আচ্ছা আব্বা মাটি, এখন তো সব মসজিদগুলো পাথর মোজাক করা, কত সুন্দর। যদি মাটির মসজিদে নামাজ পড়েন নামাজ হবে না? নামাজ হবে না? আমরা নিজেরাই তো মাটির তৈরি। আমরা কিসের তৈরি জোরে বলুন? মাটি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও ভাইরা, তারাতান উখরা, যেদিন আবার আমার আল্লাহ তোমার তুলবে ওঠাবে, ওই দিন বাবা হিসাব দিতে হবে। তুমি বুদ্ধি করে অন্য জনার জমি তুমি দখল করে নিয়েছিলে, বুদ্ধি তোমার বেশি ছিল, তুমি অনেক কিছু করে ফেলেছিলে, তোমার গায়ে ক্ষমতা ছিল, একজনের তুমি মেরে দিয়েছিলে। ও ভাইরা রে, হিসাব তোমার আল্লাহর দরবারে ওই দিন তোমার হবে, তৈরি হও। কথা বুঝতে পারছেন? আমরা নিজেরাই মাটির তৈরি। যাই হোক, ও কথা আমি বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আদমকে সেজদা করার কথা বললো, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আরে আল্লাহ বলছেন, আল্লাহ বলে দিলেন ওয়াকানা মিনাল কাফিরিন, তুই কাফের হয়ে গেলি, তুই শয়তান হয়ে গেলি। আল্লাহ কোরআন শরীফে বললেন ওয়াকানা মিনাল কাফিরিন, তুই কাফের।
শয়তান এখান থেকে কেটে পড়, চোখের সামনে থেকে চলে দা, তুই চলে যা, চলে দা। আরে শয়তান ডেকে বলে, আল্লাহ গো একবার বলবো একটা কথা। কি বলবে বল? ও আল্লাহ, আমার কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে। আল্লাহ বলে যা দিলাম কেটে পড়। আর কয়েকটা কথা বলেছে, আরে আমি বললাম না। আরে আর একটা কথা বললো, আল্লাহ গো এই আদমের জন্য আমি আজকে শয়তান হয়ে গেলাম, এইখান থেকে আমার বিতাড়িত হতে হলো। আল্লাহ গো এই আদমের পিছনে আমি ছাড়বো না, এর পিছনে লেগে থাকবো, এর গোনায় ডুবিয়ে দেবো, এর জাহান্নামে ঢুকিয়ে শুনবো। এর যত সন্তানেরা, এর যত আওলাদেরা পরস্পর আসবে, বাংলাদেশে হোক, ভারতে হোক, চীনে হোক, আমেরিকায় হোক, হাটবেড়িয়ায় হোক, বারুইপুরে হোক, আব্বারে সবার পিছনে শয়তান লেগে থাকবো বলল, গোনায় ডুবিয়ে দেবো বলল, জাহান্নামে ঢোকাবে বলল। আল্লাহ ডেকে বলে দিলেন, ইবলিস একবার শোন, আমি আল্লাহ তোর বলি রে, তুই অনেক কথা বলেছিস, একবার একটা কথা শুনে আর তারপরে তুই যা। আমি আল্লাহ বলে দিই রে, আমার বান্দা বান্দিরা রে, তোর ধোকায় পড়ে গোনা করে যদি বসে, হে গোনা করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন রে আমার দরবারে সেজদায় যদি মাথাখানা কপালখানা ফেলে দিতে পারে, এ সেজদা থেকে মাথাখানা তুলে যদি একবার খালি বলে, আয় আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় পাপী, এই হাট বেড়িয়ার মধ্যে সব থেকে গ্রামের বড় ঝুনো পাপী আমি আল্লাহ, ও আল্লাহ সব থেকে বড় গুনাহগার আমি গো, আমার গুনাহটা মাফ করো গো আল্লাহ। এই বলে বলে যদি আমার বান্দা বান্দিরা চোখের দুটো ফোঁটা পানি একটুখানি ফেলে দিতে পেরেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিদের জীবনের পাপগুলো মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম করে আমার দয়ার জান্নাতুল ফেরদাউসদের জন্য লিখে দেব। আরো জোরে বলুন, আরো চিল্লে বলুন, নারায়ে তাকবীর। আব্বা আসুন, আমি আপনাদের কাছে একটু নিয়ে যাচ্ছি। আব্বা আজ আমরা সমাজে এসেছি, আমাদের এলাকায় এখন প্রচন্ড রৌদ্র তাপ বেড়ে গেছে, তাই না আব্বা? এটা শুধু কেয়ামতের আলামত চলছে। কিসের জোরে বলুন, কেয়ামতের একটা আলামত চলছে। এই আগে গরিব মানুষরা এসি লাগাতে পারতো না, গ্যাস কিনতে পারতো না। এখন কি আপনার গ্রামগঞ্জ কি শহর নগর সব চিন্তা করছে একটু এসি লাগালে ভালো হয়, আর থাকা যায় না, আর টেকা যায় না, মানুষজন বাচ্চা কাচ্চা নিয়ে আর ঘুমানো যায় না। আব্বা আমাদের দোষে আমরা সব মরছি বাপ, যত খেলবি আল্লাহ বলে দেখ আমার কত আছে, একটু আমি একটু দেবো, একটু একটু করে। আব্বাজান ভাইজান আমার একটুখানি বাড়িয়ে নেব, একটুখানি হালকা দিলাম বাবা। আল্লাহর ভয় করতে হবে। একটা দুটোর সময় বেলা একটা বাজবে, কোনো মানুষ বাইরে বার হতে পারে না, রৌদ্রতে দাঁড়িয়ে থাকতে পারছে না মানুষ। এই কথাটা চিন্তা করে যদি মনে করে হাসরের মাঠে একটা দিন হবে, পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, ওই দিনটা মানুষের মাথার উপরে সূর্যকে নামিয়ে আনা হবে আর মাটিটা পুড়ে পুড়ে তামা হয়ে যাবে। ওই দিন তাহলে কত কঠিন দিন হবে, কষ্টের দিন হবে গো। ওই দিনটা স্মরণ করে যদি কোনো মানুষ নামাজি বেনে যেতে পারে, নামাজি বেনে যেতে পারে, আল্লাহওয়ালা হয়ে যেতে পারে, গোনার কাজ ছেড়ে দিতে পারে, এই আমার আল্লাহ বলে দিলেন গো, আহারে ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন গো, আমার ভয়তে যদি কোনো বান্দা বান্দিরা রে একটুখানি গোনার কাছ থেকে সরে এসে ভালো কাজে জুড়ে যেতে পারে, আমি আল্লাহ বলি রে ওই সব বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ দুটো জান্নাত রেখে দিয়েছি। জোরে বলবেন না? ভয়, আল্লাহর ভয় কারা করেছিল? একটা ওয়াজ করব, একটুখানি বলবো। আমার মা বোনেরা রয়েছে, আমার মা বোনেদের একটুখানি কথা বলতে হবে। আর একটা ওয়াজ করব খালি। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় করেছিলেন, আর নবী পাকের বিবি একটুখানি আম্মা জানের কথা একটুখানি কথাখানা রাখি। আহা, আমি আমার কমিটি ভাইদের কাছে আবদার করেছিলাম, ভাই আমি হাটবেড়িয়া গ্রামে যাইনি কোনোদিন, আমার একটু আগে ভাগে দেন না টাইমটা একটুখানি দেখি, হ্যাঁ একটুখানি ওয়াজ করব, কিছু মানুষজন হলে হ্যাঁ বলতে সুবিধা হবে, কি সুন্দর লাগবে। আমার ভাইরা কোনো কথা শুনলো না, না বলছে বারোটার পরে আপনার টাইম। আমি বলছি ঠিক আছে তাই হোক, ভাইদের কথাই মেনে নিলাম। ভাই আমার আব্বা জানে না, দিন যদি দেয় হাটবেড়িয়া যদি আল্লাহ কোনোদিন আনান, একটুখানি আগে ফাঁকে একটা দিন আমাকে একটুখানি তুলবেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখলাম। আব্বা জান ভাইজান আমার, আমি কথাখানা রাখতে চলেছি, একটুখানি শুনলে বুঝতে পারবেন বাবা। আল্লাহ নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় করেছিলেন। আল্লাহ কোরআন শরীফ বললেন ওয়াত্তাকুল্লাহ, আমার ভয় কর। কার ভয় করবেন জোরে বলুন?
আব্বা জান ভাইজান আমার, একদিন আমার নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা কাঁদছেন ঘরের ভিতরে। আল্লাহর নবী আমার দিনের নবীজি দিনের দাওয়াত দিয়ে, কলেমার দাওয়াত দিয়ে ইসলামের কথা বলে হুজুর আমার বাড়ির দিকে রওনা হয়েছেন। বাড়ি ফিরে দেখছেন বাবা আম্মা জান কাঁদতে রয়েছেন। আল্লাহর নবী ডেকে বলেন, খাদিজা রে কেন কাঁদো বলো? এখানে মায়েদের জায়গা করেছে, বসা করেছে, আছে কেউ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা তোমাদের এখন দেইনি, একটুখানি দেবো, একটুখানি ধৈর্য ধরো, একটুখানি ধৈর্য ধরো, সবর করো, আমি তোমাদের একটুখানি কিছু দেবো। হ্যাঁ, আজকের আমার ভাইরা একটুখানি এসছে, ভাইদের প্রথমে একটু দিই, তারপর মায়েদের দেবো ইনশাআল্লাহ। ওরে আমার ভাইরা, ওরে আমার মায়েরা, বোনেরা গো, আল্লাহর নবীর বেবে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা কাঁদতে রয়েছে। ভাইরা রে, আল্লাহর নবী ডেকে বলেন, খাদিজা গো কেন এমন করে কাঁদো, কি হয়েছে বলো খাদিজা রে, চোখের পানি কেন ফেলছো বলো? আল্লাহর নবী বলেন, খাদিজা রে তোমার কাপড়ের জন্য কাঁদো, সোনা দানা গয়না গাটের জন্য কাঁদো, কি হয়েছে বলো, কি খাওয়ার জন্য কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী যে গো, আমি সোনা দানা গয়না গাটের জন্য কাঁদি না, আমি ভালো খাবার খাবো বলে কাপড়ের জন্য কাঁদছি না। নবীজি আপনার কাছে আমি বলবো, আমি খাদিজা, আমার একটুখানি মরণের কথা স্মরণ পড়ে গেল। নবীজি আমার কবরের কথা স্মরণ পড়ে গিয়েছে। আল্লাহর নবীর বেবে আম্মা জান খাদিজা যখন এইরকম বললেন, আল্লাহর নবী গো এবার ডেকে ডেকে বললেন, খাদিজা গো কি কথা বললে তুমি বলো? দুরূদ শরীফ আল্লাহ এ মাওলানা মুহাম্মদ ও আলা আলি।
Signal lost.
আল্লাহর নবীর বিবি আম্মা জান খাদিজা যখন কাঁদে, আমার দয়ার নবী বলেন, খাদিজা গো কি কথা শোনালে তুমি বলো? ও খাদিজা রে, ছোটবেলায় আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মাত্র ছয় মাস আমার বয়স হলো। ও খাদিজা, ওই দিন আমার আব্বা জান চলে গেল দুনিয়া ছেড়ে, আমি আমার আব্বার মহব্বত, আব্বার ভালোবাসা আমি দুনিয়ায় এসে আমি পাইলাম না। ও খাদিজা রে, একবার শোনো, ও খাদিজা গো, আমি যখন মায়ের পেটে থেকে আমি দুনিয়ার জমিনে এলাম, আমার মাত্র ছয় বছর বয়স হয়ে গেছে। খাদিজা গো, আমার আম্মা জান দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। ও খাদিজা গো, আমার আব্বার মায়া, আমার মায়ের মায়া মহব্বত আমি পাইলাম না। ও খাদিজা একবার শোনো, আমি আজকের তোমার কাছে বলবো, তুমি কি কথা শোনালে, আমার মরণের কথা তুমি শোনালে কেন? ও খাদিজা গো।